পার্লামেন্টে যে ক্ষমতাসীন দল থাকে তার পছন্দসই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাই তৈরি হয়। এজন্য আমরা বলেছি এটা কখনোই করা যাবে না।
আগামীর যে জুলাই সনদ, এই জুলাই সনদে যেন 18 কোটা সংস্কার আন্দোলনের যে ভূমিকা, এই ভূমিকা যেন অ্যাড করা হয়, এটা আমাদের দাবি।
অনেকগুলো দল এটাকে সিরিয়াসলি অপোজ করেছি যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে আসলে কার্যকর করতে চাই না, সেটাই প্রমাণিত হবে। অপশনটা পার্লামেন্টের হাতে ছেড়ে দেওয়ার জন্য এই জায়গাটায় আমরা এটার বিরোধিতা করেছি। আমরা মনে করি যদি পার্লামেন্টের হাতে ছেড়ে দিতে হয় তখন এটাকে একটা মিসইউজ করার চেষ্টা করা হবে, মানে মনে করা হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়টা ফেল করে আমরা পার্লামেন্টের হাতেই ছেড়ে দিব যে তত্ত্বাবধায়ক সরকারের পলিসিটা বা ব্যবস্থাটা কীভাবে নির্ধারণ হবে এটা পার্লামেন্ট নির্ধারণ করবে। পার্লামেন্ট যদি নির্ধারণ করে আলটিমেটলি পার্লামেন্টে যে ক্ষমতাসীন দল থাকে তার পছন্দসই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাই তৈরি হয়। এজন্য আমরা বলেছি এটা কখনোই করা যাবে না। পার্লামেন্ট তো অটোমেটিক্যালি যে কোনো বিষয়ের সমস্যার সমাধানের জন্য পার্লামেন্ট কাজ করবেই, কিন্তু এটা যদি আমরা সংবিধানে লিখে দেই বা বিধির মধ্যে সংযুক্ত করি তাহলে এটাকে একটা মিসইউজ করে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে ম্যানিপুলেট করার একটা সুযোগ তৈরি হবে। আমরা অনেকগুলো দল এটাকে সিরিয়াসলি অপোজ করেছি এবং বিএনপির কাছে আমরা অনুরোধ করেছি যে আপনারা এই জায়গায় অন্তত একমত হন, এই জায়গায় অন্তত নোট অফ ডিসেন্ট আপনারা দিয়েন না, কারণ নোট অফ ডিসেন্ট দিলে বা এই জায়গায় থাকলে তাহলে কিন্তু আমাদের ইচ্ছা নিয়ে যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে আসলে কার্যকর করতে চাই না সেটাই প্রমাণিত হবে। তো আমরা আশা করি সেকেন্ড অপশনে গিয়ে আমরা আলোচনা করে এটা একটা সমাধানে পৌঁছাতে পারবো। আমাদের ব্যারিস্টার সানি আব্দুল হক সেখানে বক্তব্য রেখেছেন, উনি বলেছেন যে এখানে যে দুইজন বিচারপতিকে আমরা থার্ড অপশনে বা ফোর্থ অপশনে গিয়ে ইনক্লুড করতে চাচ্ছি, ওনারা কিন্তু প্রার্থী হবেন না বা ওনারা তত্ত্বাবধায়ক সরকারের অংশ হবেন না, ওনারা জাস্ট সিলেকশন প্রসেসে একজন মেম্বার হিসেবে থাকবেন, হয়তো মতামত দিতে পারবেন। সুতরাং এখানে বিচার বিভাগ কলুষিত হওয়ার বা সম্পৃক্ত হওয়ার সুযোগটা থাকবে না, এটাই ছিল আমাদের মত। সবাইকে ধন্যবাদ।
আজকে সকাল হতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে। বিগত সময়ে আপনারা দেখেছেন যে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর না করার ফলে অনেকগুলো তাজা রক্ত বলেন, তাজা লাশ বলেন, এগুলো কিন্তু হয়েছে। বিগত সময়ে আমরা দেখেছি শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হওয়ার কারণেই এই ঘটনাগুলো ঘটেছে। তাই আমরা চাই অন্তত শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর যেন করা হয়, তার জন্য যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যেন ভালোভাবে করা হয়, সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। এতদিন এই 4 দিনের মতো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে, আজকে নতুন একটি পয়েন্ট অ্যাড করা হয়েছে। আপনারা বিগত সময় যে দেখেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে করা হবে, সেখানে যে একটা বাছাই কমিটি থাকবে, সেই বাছাই কমিটিতে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং সংসদের দ্বিতীয় বৃহত্তম দল, তারা 5 জনের একটা বাছাই কমিটি তৈরি করবে। তারা এই বাছাই কমিটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দিকে নিয়ে যাবে। কিন্তু এই বাছাই কমিটি যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দিকে শেষ ধাপের দিকে একটা পয়েন্ট দেখা হয়েছে, র্যাঙ্ক চয়েসের যে লাস্ট ধাপ, সেই র্যাঙ্ক চয়েসের লাস্ট ধাপের দিকে বলা হয়েছে তারা যখন ভোট দিবে আপনার এই জায়গায় প্রধানমন্ত্রী আর স্পিকারের ভোটটা প্রায় একের দিকে হয়ে যায়, অথবা আপনার প্রধান বিরোধী দল বলেন এবং ডেপুটি স্পিকার বলেন তাদের র্যাঙ্ক চয়েসের ভোটও কিন্তু প্রায় একই দিকে চলে যায়। সেই জায়গায় যে নতুন একটা দাবি তোলা হয়েছে যে আপিল বিভাগের একজন বিচারপতি এবং সুপ্রিম কোর্টের একজন বিচারপতি এবং দুজন বিচারপতিকে যেন এই বাছাই কমিটিতে যেন শুধু র্যাঙ্ক চয়েসের যে অপশনটা আছে সেই জায়গায় যেন তাদের এই ভোট দেওয়ার যেন ক্ষমতা দেওয়া হয়, সেই বিষয়টা আজকে আলোচনায় প্রস্তাবনা এসেছে। এই প্রস্তাবনার সাথে গণ অধিকার পরিষদ সম্পূর্ণ একমত পোষণ করেছে এবং গতকাল আপনারা দেখেছেন যে জুলাই সনদের একটা খসড়া রাজনৈতিক দলগুলোর সাথে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের জুলাই সনদের বিষয়ে আমাদের একটা পরিপূর্ণ স্পষ্ট ব্যাখ্যা হলো, 18 সালের যে কোটা সংস্কার আন্দোলনটা হয়েছে সে কোটা সংস্কার আন্দোলন কিন্তু দীর্ঘ প্রায় 9 থেকে 10 মাস আন্দোলনের ফলে এবং একটা সারা দেশের সকল বিশ্ববিদ্যালয় এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানের আন্দোলনের ফলেই কিন্তু এই কোটা বাতিল হয়। পরবর্তীতে 24-এর যে গণ অভ্যুত্থান, এই আন্দোলনের প্রেক্ষাপট কিন্তু হাইকোর্ট থেকে যখন সেই কোটা বাতিলের ঘোষণাকে অবৈধভাবে যখন পরিপত্রটাকে অবৈধভাবে তারা একটা রায় দেয়, এর প্রতিবাদেই কিন্তু এই 24-এর গণ অভ্যুত্থানের এই আন্দোলনটা শুরু হয়। সেক্ষেত্রে আমাদের দাবি, গণ অধিকার পরিষদের দাবি এবং 18 সালের একজন কোটা সংস্কার আন্দোলন হিসাবে যেন সেই সময় আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি এবং কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। আগামীর যে জুলাই সনদ, এই জুলাই সনদে যেন 18-র কোটা সংস্কার আন্দোলনের যে ভূমিকা, এই ভূমিকা যেন অ্যাড করা হয়, এটা আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে।